হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ kabotar lover Prasenjit, দেখতেই পাচ্ছ কত সুন্দর খাওয়া দাওয়া করছে এরা। আর বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও লাগে বা ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন টেডির বাচ্চা আছে, আর দুজোড়া কালো ও আছে তার বাচ্চা দেখতে পাচ্ছ, কালো দেখতে পাচ্ছ, দেখে নাও, এটা কালো বাচ্চা, এটা কালো বাচ্চা। এখনও ভালোভাবে উঠতে পারে না, সবে হালকা হালকা খেতে শিখেছে বন্ধুরা। আর এরকম ভিডিও আপনারা দেখুন, আর পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই করে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন। দেখতে পাচ্ছেন kabotar lover Prasenjit, আপনাদের ভালোবাসে এত দূরে আসা বন্ধুরা। দেখতে পাচ্ছেন, দেখুন দুটো টেডি দেখতে পাচ্ছেন, দেখুন এদের চলন বা হাঁটো কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর ক্যামেরার মধ্যে দেখাচ্ছি না বন্ধুরা, ওপরে তিনটে পায়রা উঠছে, পুরো একদম মিশে গেছে মেঘের সঙ্গে, ওই জন্য দেখালাম না আপনাদের। আর উড়িয়েছি ঠিক 11টার সময় বন্ধুরা, এখনও উঠছে অবশ্যই। আর এদেরকে খেতে দিয়েছি। আর কবুতরও ডিম পেড়েছে আবার, এই লক্কা পায়রা বলে, ফেন্সি লক্কা, ফেন্সি পায়রা। আপনারা আগে দেখেছেন যে আমি ভিডিও করেছি, কত সুন্দর পায়রা কবুতর উড়েছে না উড়েছে আপনারা সবই দেখেছেন আগের ভিডিওতে, কিছুদিন আগে ছেড়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন এদেরকে এখন ওড়াইনি বন্ধুরা। আর টেডি পায়রা অবশ্যই ওড়াইনি, আপনারা কমেন্ট করুন যে এরা পোষ মেনে যাক, আপনাদের টেডি পায়রা উড়িয়েছে কি না আপনারা কমেন্ট করুন আর জানান। আর দেখতেই পাচ্ছেন আমি টেডি পায়রা ওড়ানোর চেষ্টা করব, আপনাদের সেই ভিডিও দেবো। এখন সব ডানা চাচা আছে, বড় হোক বন্ধুরা, আপনাদের সামনে উড়িয়ে দেখাবো, অসুবিধা নেই কোনো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে, অবশ্যই কোনো ব্যাপার নয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন, আর অবশ্যই আপনাদের দেখাবো পরবর্তী নেক্সট বা কয়েকদিন পরে ভিডিওতে দেখাবো যে টেডি পায়রা ওরা সবাই বলে টেডি পায়রা ওড়ায়, ওরা ওড়ায় না, আমি উড়িয়ে দেখাবো আপনাদের যে কত সুন্দর উঠছে না উঠছে। এই বাচ্চাগুলো সব ছোট আছে, দেখতেই পাচ্ছেন। ভালোবাসায় এত দূরে এগিয়ে আসা বন্ধুরা, আপনাদের ভালোবাসায় এত দূরে আসা বন্ধুরা, আপনারা পাশে থাকুন এরকমভাবে, আর পেজটাকে ফলো করে রাখুন। আর নেক্সট ভিডিও দেখাবো। দেখুন বন্ধুরা কি কি খাবার দিয়েছি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, 3-4 রকম 4 রকম খাবার আছে, ভুট্টা আছে, সর্ষে আছে, মাইলো আছে, গম আছে, আর ছোলা আছে, 4-5 রকম খাবার বন্ধুরা। এরকম খাবার আপনাদের খাওয়ালে অবশ্যই পায়রা খুব ভালো থাকবে বা সুস্থ থাকবে। দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো পড়ে আছে, মাইলো বা ছোলা বা গম সব খেয়ে নিয়েছে, ভুট্টাগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা ভিডিওটা এই অবধি বন্ধুরা, নেক্সট ভিডিও আরও ভালো আসবে বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ বন্ধুরা।